আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র একটা রাজনৈতিক সংগঠনের নাম নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মহাবিপ্লবের নাম। Bangladesh Jamaat Islami is not only political organization, it is absolutely an institution. Bangladesh Jamaat Islami শুধুমাত্র একটি রাজনৈতিক সংগঠন নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পূর্ণ একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী হলে আপনি একজন নিজেকে খোদাভীরু আদর্শবান ব্যক্তি হিসেবে নিজেকে তৈরি করতে পারবেন। জামাত ইসলামের কর্মী হলে আপনি নিজেকে একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করতে পারবেন। আপনি একজন জামাত ইসলামের কর্মী হলে এদেশের একজন সুশিক্ষিত মানুষ আপনি হতে পারবেন। সেই পরিবেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের করে দিবে। এই বাংলাদেশ জামাত ইসলামকে, বাংলাদেশ জামায়াতে ইসলাম যখন সামনে সামনে পা হাঁটা শুরু করেছে, এই আওয়ামী দুঃশাসন, খুনি শেখ হাসিনা, আওয়ামী লীগ এটা সহ্য করতে পারে নাই। এই খুনি আওয়ামী লীগ বাংলাদেশ জামাত ইসলামকে এই মাটি থেকে সমূল উৎপাটন করার জন্য অবৈধ ট্রাইব্যুনাল গঠন করেছিল। এই ট্রাইব্যুনাল গঠন করার মধ্য দিয়ে, জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে। আমাদের মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করেছে, গোলাম আজমকে হত্যা করেছে, সাঈদী সাহেবকে হত্যা করেছে। তারা মনে করেছিল আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার মধ্য দিয়ে এদেশ থেকে ইসলামকে সমূল উৎপাটন করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। কাফেররা আল্লাহর দ্বীনকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, মহান রবের চ্যালেঞ্জ হচ্ছে, والله متم نوره ولو كره الكافرون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার চ্যালেঞ্জ, আল্লাহর এই দ্বীন, আমার নূর আমি প্রজ্বলিত করব। ইতিহাস সাক্ষী, এই জেনারেশন সাক্ষী, বাংলাদেশ জামাত ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্বলিত করতেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর একটি জনপ্রিয় সংগঠন। বাংলাদেশ জামাত ইসলামকে এখন জানতে শিখেছে। বাংলাদেশ জামাত ইসলামের পথে, বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে এখন মানুষ আবদ্ধ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেভাবে বলেছেন, إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, আপনি দেখবেন মানুষ দলে দলে ইসলামের মধ্যে দাখিল করছে। আজকে আমরা দেখতে পাচ্ছি বিজয়ের পরবর্তী সময় বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে মানুষ দলে দলে আবদ্ধ হচ্ছে।
সম্মানীয় উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল আওয়ামী লীগ। 5 দিনের ব্যবধানে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করার পরবর্তী 5 দিনের ব্যবধানে আওয়ামী লীগ খুনি এই সংগঠন নিষিদ্ধ হয়েছে। এই দেশের মধ্যে এখন আওয়ামী লীগের নাম নিশ্চিহ্ন এই দেশ থেকে উপড়ে ফেলে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ আমরা বাস্তবায়িত দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর সাহায্য এবং অতি সন্নিকটে, ওয়া বাশশিরিল মুমিনিন, মুমিনদের জন্য শুভ সংবাদ। আলহামদুলিল্লাহ, আমরা বিজয় সন্নিকটে দেখতে পাচ্ছি, আমাদের বিজয় সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ খুনি সন্ত্রাসী নতুনভাবে নতুন কায়দায় আবার বাংলাদেশে আত্মপ্রকাশ করার দুঃসাহস দেখাচ্ছে। তারা কিছুক্ষণ আনসার লীগ, কিছুক্ষণ রিক্সা লীগ, কিছুক্ষণ ইসকন লীগ ভাবেই এই বাংলাদেশে আত্মপ্রকাশ করার তারা দুঃসাহস দেখাচ্ছে। আজকের প্রোগ্রামের পক্ষ থেকে উদাত্ত কণ্ঠে আহ্বান করতে চাই, দৃঢ় কণ্ঠে ঘোষণা করতে চাই, এই যে জুলাই বিপ্লবে 2000-এর উপর শহীদ হয়েছে, যে 2000-এর উপর শহীদ হওয়ার মধ্য দিয়ে একটা বিপ্লব ঘটিয়েছে, প্রয়োজনে বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটি কর্মী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 2 লক্ষ শহীদ আমরা বাইরে শহীদ হব। এবং আমরা এই জমিন কোন সন্ত্রাসী, কোন আওয়ামী লীগকে আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ। প্রত্যেকটি রক্তের প্রত্যেকটি ফোঁটার বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। এই প্রত্যেকটি ফোঁটার রক্ত আমরা এই দেশে ইসলাম বিপ্লব কায়েম করার মধ্য দিয়ে নেব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী মানুষকে আহ্বান করছে আল্লাহর দাসত্ব করার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটি কর্মীর এখন দায়িত্ব হচ্ছে আমাদেরকে প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে মানুষের কর্ণকুহরে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বের দাওয়াত দিতে হবে। আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের দাওয়াত দিতে হবে।